100 টাকা 1 লিটার। তেল রাখে, মধু রাখে, পানি খায়। ভালো আছে খারাপ আছে চেক করে নিতে পারেন। কলের গান, ভিসিআর সেট, ইন্টারনেট মাল, এই কাচের বোতল, তেল রাখে, মধু রাখে, পানি খায়। এটা হইলো আপনার টেবিলে সাজায় রাখার মতো একটা জিনিস। পানি ক্লিন থাকে, ভালো লাগে, খায়া মজা পাইবেন। আর যেমন এই যে কিছু বয়ম আছে, মা খেলা গো ঘরে ময় মশলা রাখার জন্য দরকার হয়। এই যে এই পাশে আরো কিছু বোতল আছে, 100 টাকা 1 লিটার। তেল রাখে, মধু রাখে, পানি খায়। আপনারা এটা নেয়া টেবিলে সাজায় রাখতে পারেন, পানিটা ক্লিন থাকে, ভালো থাকে। প্লাস্টিকে পানি খেলে গন্ধ হয়, তাই এখন প্লাস্টিক ইউজ করে না। এই যে এই পাশে আছে কিছু বড় বোতল, এগুলো হইলো আপনার 300 টাকা পিস। তেল রাখে, মধু রাখে, পানি খায়, 5 লিটার ধরবে। আরও আছে কিছু বোতল 200 টাকা পিস, 1 থেকে 1.5 লিটার ধরবে। আপনাদের ভালো লাগলে নিতে পারেন। তারপরে এখানে আরো কিছু মাল আছে সুন্দর সুন্দর দেখার মতো, আপনারা দেখতে পারেন, ভালো লাগলে নেবেন, সমস্যা নাই। সিনিয়র আপনার দিকে আসেন। এই যে এই সাইডে আছে কিছু পুরানা ঐতিহ্য মাল, এগুলো হলো টেকনিশিয়ান গো মাল। যদি আপনার দরকার হয় আপনিও নিতে পারেন, ভালো আছে খারাপ আছে চেক করে নিতে পারেন। বেশি এগুলা যেমন এখন এই যে একটা, এটাকে বলে প্রজেক্টর, এটা আপনার ভালো হইতে পারে বা কোনো ডিস্টার্ব থাকতে পারে, আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। বেশিরভাগই এই যে ইন্টারনেটের মাল, যা আপনার লাগে আপনি দেখে নিতে পারেন, চেক করে নিতে পারেন, ভালো মন্দ গ্যারান্টি আছে। আরো কিছু আপনাদের দরকারি বিভিন্ন আইটেম, এত মাল বলে তো পারা যায় না। কলের গান, ভিসিআর সেট, ইন্টারনেট মাল, আপনি কি চান, হাত ঘড়ি, যা আপনার দরকার আপনি আইসা বাইসা বাইসা দেখে নিতে পারেন, সমস্যা নাই। এর ভিতরে আরো অনেকের দেখা গেছে ভালো মানের পুরাতন জুতা আছে, ব্যাগ আছে, ম্যানেটি ব্যাগ আছে, যার যা দরকার আপনি দেখে দেখে নিতে পারেন, সমস্যা নাই। পুরাতন ঐতিহ্য মার্কেট, যা আপনার দরকার আইসা দেখে নিতে পারেন।